আজ বাবুর এমটি এক্সাম, ওই জন্য আমি বললাম তুলসী মাকে প্রণাম করে এসো। তো প্রণাম করে এসে বাবু দেখো জুতো মোজা পরে নিল। পরে এইবারও এখন বাজে মোটামুটি ছটা কুড়ি। তো বাবু পুরোপুরি রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে দিতে যাবে বলে ও রেডি হচ্ছে।
বলো পরীক্ষা দিতে।
তো বাবু এখানে দাঁড়িয়ে, আমি বাবুকে জিজ্ঞাসা করছি যে না আমি বলছি যে তুমি বলো যে এক্সাম দিতে যাচ্ছ। ওই দেখো ওর বাবা দাঁত মাজতে মাজতে ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, তোমরা প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, ছোট্ট ভিডিও তোমরা প্লিজ দেখো, ঠিক আছে বন্ধুরা? তো সারাদিন কী করছি দেখতে থাকো।
পরীক্ষা দিয়ে চলে এলো। ও বাবা, পরীক্ষা কেমন হয়েছে?
দেখো বন্ধুরা, আজকে ছিল পাশের বাড়ির এক ঠাকুমা, সেই ঠাকুমার দিবস, মোটামুটি চা পাঁচ ছ বছর হয়ে গেছে। তো এই কাকু কাকিমা প্রতি বছর দিবসীতে প্রচুর লোকজন খাওয়ায়, বৈষ্ণব সেবা দেয়। দেখো ঠাকুরকে কি সুন্দর লাগছে। আমি আবার একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, সারাদিন মুখই দেখাইনি তোমাদেরকে। দেখো সারাদিনই মুখ দেখাইনি। তো পাশের বাড়িতে তোমাদের দেখালাম বৈষ্ণব সেবা হয়েছে। তো পড়ে গেলি তো ও বৈষ্ণব সেবা হয়েছে। তো খেয়ে দিয়ে এসে একটুখানি রেস্ট নিয়ে বাবুকে পড়তে বসিয়েছি, কারণ ওর এক্সাম আছে আজকে ছিল, আবার কালকে সায়েন্স আর ম্যাথ আছে। তো এ দেখো পড়তে বসিয়েছি, পড়া করছে আর বদমাইশি করছে, যা বাপরে বাপ জানো না, খুব বদমাইশি করছে।
আমি বদমাইশ
তা ওকে আমি বললাম যে তোকে একটু বাজারে নিয়ে যাব কিছু খাওয়াতে, তুই পড়া করে নে। তো কি খাওয়াতে নিয়ে যাব সোনা বলে দাও।
বললে মোমো।
হ্যাঁ মোমো খাবে, অনেকদিন থেকেই বলছে মোমো খাবে।
মোমো
তো নিয়ে যাব ওকে। ভাল লাগছে না, আবার নাও যেতে পারি। দিয়ে বন্ধুরা ঠিক আছে, চলো দেখতে দেখতে থাকো। সেই বাবুকে স্কুলে পাঠিয়েছি, স্কুল থেকে এসছে, সেরকম আর কিছু বাবারে লাগছে, বাবা লাগছে গলায়। দিয়ে আমরা মোমো খেতে যাব, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
The plane,
plane হ্যাঁ প্লেন
হ্যাঁ good. Under water plants do not have,
কি do not have
কি হবে? Leaf, stem,
An example of a non green plants is?
Indian pipe.
No. Venus flytrap, mangroves, water lily, coral root. কোনটা?
Water lily.
Coral root. তাহলে এইভাবেই তুই পড়াশোনা করবি, বন্ধুদের বল।
আরে কে ভিডিও করলো রে?
দেখেছো বন্ধুরা, ও এইভাবে শুয়ে শুয়ে পড়, ওকে আমি ধরছি, ও সব ওর মুখস্থ। বাবা, কোনো সিরিয়াসই নেই ওর জীবনে।
সিরিয়াস হয়ে কি করব?
দেখো বলছে সিরিয়াস হয়ে কী করবে, কীরকম মানে ঘুরছে চারিদিকে, ঘুরে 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 পড়া বলছে। ভেবে ভাবো ওর ইয়েটা। দেখো দেখো, ছোট বাচ্চা, বলো তোমরাই বলো। ফ্রেন্ডস, বাবু ঘুরতে যাবে বলে দেখো রেডি হচ্ছে, জিন্সের প্যান্ট, তারপরে কি পরেছ, গেঞ্জি, পাঞ্জাবি স্টাইলের না কুর্তা স্টাইলের গেঞ্জি। বাবা বিশাল ব্যাপার আমার ছেলের, কি না মোমো খেতে যাবে। একটু তো পার্টি বানতা হে বস, একটু পড়াশোনা, কেউ যদি সময় না দেয় নিজেদেরই সময় বার করতে হবে, তাই না বাবা? দেখো বন্ধুরা, রেডি তো আমি হয়েই ছিলাম, একটু আবার একটু লিপস্টিক দিয়ে নিলাম, দিয়ে ওড়নাটা নিয়ে বেরিয়ে পড়ছি। ছেলে আর আমি, মা সন্ধে দিল, তা ছেলে সেই থেকে দুষ্টু করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এই দেখো ফাইনালি চলে এসেছি মোমো হাট। ওই দেখো মোমো হাট লেখা আছে। আমার না বাইরে বেরিয়ে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে। আর এই দেখো মোমো, দেখেছো কি সুন্দর মোমোটা, ছেলেও খাবে আমিও খাবো। তো খুব গরম, ঠান্ডা করে করে খেতে হবে এখন। তো এই দেখো ছেলে হাসছে, বসে আছে, আমরা মোমো খাচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে মোটামুটি, ছেলে খাচ্ছে, গরম তো একটু আস্তে আস্তে খাচ্ছে। তো প্রচুর ভিড় হয় প্রচুর, তবে কি লোক অত দাঁড়াতে হয় না। আমি এটা সেকেন্ড টাইম গেলাম, বহু বছর আগে একবার গেছিলাম। তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করেছি, করে তো বাবুকে নিয়ে আবার একটু পড়তে বসাবো। ম্যাথটা হয়নি কমপ্লিট, ম্যাথটা করাবো, করিয়ে টরিয়ে তারপরে ছুটি দেবো। দেখো তো বাড়িতে তো চলে এসেছি, তোমাদের বলেছি। আবার বাবুকে দেখো পড়তে বসিয়েছি, তোমাদের বললাম আমার ম্যাথ কমপ্লিট হয়নি, তো ম্যাথ করে পড়তে পড়তে বসি, মানে ম্যাথ করছে, হ্যাঁ ম্যাথ করছে।
আবার পড়তে বসেছি।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগলো, ভালো লাগে অনুরোধ রইল একটু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই, টাটা।